আপনাদের প্রত্যেককে welcome Banglar Khobor official YouTube চ্যানেলে। আশা করি আপনারা প্রত্যেকেই খুব ভালো আছেন। আপনাদের জন্য কিন্তু আমরা একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ ক্রিয়েট করেছি, আপনারা চাইলে কিন্তু সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হতে পারেন। সেখানে কিন্তু আমরা রাজ্য সরকার, কেন্দ্র সরকারের যত গুরুত্বপূর্ণ প্রকল্প রয়েছে প্রত্যেকটা প্রকল্পের আপডেট সবার আগে দিয়ে থাকি। তো অবশ্যই কিন্তু আপনি যদি এই রাজ্যের বাসিন্দা হয়ে থাকেন আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে যাবেন। তো আপনারা জানেন এই জানুয়ারি মাসের লক্ষ্মীর ভান্ডারের টাকা কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে, প্রত্যেকেই জানেন। তো এই লক্ষ্মীর ভান্ডারের টাকা ঢোকা নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট উঠে আসলো, আমরা শেয়ার করব। আপনাদের কবে থেকে টাকা ঢুকছে বা আরো কি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে এই প্রকল্পের টাকা নিয়ে, সেগুলো কিন্তু আপনাদের জানানোর চেষ্টা করছি। অবশ্যই কিন্তু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। তো কিছুদিন আগেই কিন্তু দু হাজার চব্বিশ সালের শেষে ডিসেম্বর মাসে সম্ভবত বেশ কিছু গাইডলাইন বেঁধে দেওয়া হয়েছে এই সমস্ত প্রকল্পের, ঠিক আছে? মানে টাকা পাওয়া নিয়ে অনেক রকম গাইডলাইন বেঁধে দেওয়া হয়েছে, আহ প্রায় ষোলো দফা নির্দেশিকা এরকম জারি করা হয়েছে, প্রত্যেকে জানেন। তো সেই নির্দেশিকাগুলো কিন্তু দু হাজার চব্বিশের ডিসেম্বর মাসে মাসে কার্যকারী হয়নি, এগুলো কিন্তু পুরোটাই কার্যকারী হতে চলছে জানুয়ারি মাস থেকে। তাই লক্ষ্মীর ভান্ডারের টাকা পেতে কিন্তু আপনাকে এই জিনিসগুলো মানতেই হবে, যদি না মানেন তাহলে কিন্তু টাকা পাবেন না। তো সবার আগে আমি এই বিষয়গুলো একটু তুলে ধরবো, যে বিষয়গুলো আপনাকে মানতেই হবে, না মানলে টাকা পাবেন না। তারপরে এই জানুয়ারি মাসে টাকা ঢুকার যে গুরুত্বপূর্ণ বিগ ব্রেকিং আপডেট সেটাও কিন্তু আমি জানিয়ে দিচ্ছি। তো এবার কিন্তু জানুয়ারি মাস থেকে আপনারা অনেকেই লক্ষ্মীর ভান্ডারের টাকা পাবেন না। কারা পাবেন না? ভুয়ো যেমন কাস্ট সার্টিফিকেট, ঠিক আছে? আপনি যদি ভুয়ো কাস্ট সার্টিফিকেট যেমন ওবিসি, এসসি, এসটি ভুয়ো বা ভুল দিয়ে থাকেন, ফেক দিয়ে থাকেন, মানে টাকা একটু বেশি পাওয়ার জন্য, তাহলে কিন্তু ওই শংসাপত্র দিয়ে আপনার কিন্তু আর এই ওবিসি হোক সেটা এসসি হোক এসটি হোক, আর কিন্তু লক্ষ্মী ভান্ডারের টাকা পাবেন না, রিজেক্ট হয়ে যাবেন, ঠিক আছে? ভুয়া প্রমাণপত্র বা ভুয়া আপনারা যদি কাস্ট সার্টিফিকেট দেন তাহলে কিন্তু টাকা পাবেন না। একাধিক প্রকল্পের সুবিধা এক ব্যাংকে, আপনার বাড়িতে অনেক মানুষজন রয়েছে, আপনার বাড়ির প্রত্যেকে যদি একটা ব্যাংকেই ব্যবহার করে, বা আপনি যদি একাধিক প্রকল্পের মানে মানে একাধিক প্রকল্পের সুবিধা এক ব্যাংক অ্যাকাউন্টে নেন, ঠিক আছে? আপনার নিজস্ব একাধিক প্রকল্পের সুবিধা এক ব্যাংকে নিতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু আরো অন্যান্য যে ব্যক্তি রয়েছে সেই সমস্ত ব্যক্তি যদি ওনাদেরও প্রকল্পের সুবিধা আপনার ব্যাংক অ্যাকাউন্টেই নেওয়ার চেষ্টা করে তাহলেও কিন্তু বাতিল হবে, ঠিক আছে? বা এইরকম একটা জিনিস মাথায় রাখতে হবে, আপনি যদি বিভিন্ন প্রকল্পের টাকা নেওয়ার জন্য বিভিন্ন রকম ব্যাংক অ্যাকাউন্ট ক্রিয়েট করেন তবুও কিন্তু সমস্যা হবে। মানে একজন মানুষ কিন্তু একটা সেভিং অ্যাকাউন্ট খুলতে পারে, একের বেশি আপনি খুলতে পারেন, কিন্তু চেষ্টা করবেন সবসময় যে একটাই আপনি ব্যাংক অ্যাকাউন্ট ঠিকঠাক ভাবে খুলবেন, সেটা কিন্তু আপনার লাইফ টাইম চলবে, ঠিক আছে?
তো আপনার যত রকম প্রকল্পের সুযোগ সুবিধা নিচ্ছেন ওই একটা ব্যাংক অ্যাকাউন্টে নেবেন, একাধিক ব্যাংক অ্যাকাউন্ট ক্রিয়েট কিন্তু করবেন না বা একাধিক মানুষের সুযোগ সুবিধা কিন্তু আপনার ব্যাংক অ্যাকাউন্টে নেবেন না, ঠিক আছে। বয়সের ভুয়ো তথ্য, আপনি যে এজ লিমিট গুলো দিচ্ছেন, যেখানে বলা হচ্ছে বার্ধক্য ভাতা টাকা পেতে গেলে আপনাদের কিন্তু ষাট বছর লাগে, তো ষাট বছরের হয়তো আপনার এখনো হয়নি, আপনি কিন্তু ভুয়ো যে বয়সের প্রমাণ দিচ্ছেন আর ভুয়ো তথ্য দিচ্ছেন, এই সমস্ত ভুয়ো তথ্য দিলেও কিন্তু আর টাকা পাবেন না, ঠিক আছে। এবং জয়েন্ট ব্যাংক অ্যাকাউন্ট কিন্তু থাকলে হবে না, আপনার কিন্তু সেভিংস অ্যাকাউন্ট থাকতে হবে, ঠিক আছে। আপনার নামেই কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে, সিঙ্গেল ব্যাংক অ্যাকাউন্ট, ঠিক আছে। আধার লিঙ্ক থাকতে হবে আবার আপনার ব্যাংকের সাথে, কেওয়াইসি যাতে কমপ্লিট থাকতে হয়, ঠিক আছে। কেওয়াইসি কমপ্লিট না থাকলেও কিন্তু আপনি লক্ষ্মীর ভান্ডারের টাকা পাবেন না। মানে এই যে গাইডলাইনগুলো বেঁধে দেওয়া হয়েছে, এগুলো কিন্তু ডিসেম্বর মাসেই বেঁধে দেওয়া হয়েছে, এই জানুয়ারি মাস থেকে কিন্তু কার্যকারী হতে চলছে। যেমন ভুয়ো প্রমাণপত্র বা কাস্ট সার্টিফিকেট দিলে বাতিল হবে, টাকা পাবেন না। একাধিক প্রকল্পের সুবিধা এক ব্যাংক অ্যাকাউন্টে, মানে অন্য অন্য মানুষের প্রকল্পের সুবিধাও যদি আপনার ব্যাংক অ্যাকাউন্টে নিতে চান, এরকম করলেও কিন্তু সমস্যা হয়ে যাবে। বয়সের ভুয়ো তথ্য দিলে সমস্যা হবে, জয়েন্ট ব্যাংক অ্যাকাউন্ট ব্যবহার করলেও সমস্যা হবে, সেভিং অ্যাকাউন্ট, সিঙ্গেল অ্যাকাউন্ট ব্যবহার করবেন, আধার লিঙ্ক আপনার ব্যাংকের সাথে অবশ্যই রাখবেন, কেওয়াইসি ঠিকঠাক রাখবেন, ঠিক আছে। এগুলো কিন্তু আগে থেকে ডিসেম্বর মাসে গাইডলাইন বেঁধে দেওয়া হয়েছে, তো এগুলো কিন্তু আপনাকে মানতেই হবে দু হাজার পঁচিশ সালে লক্ষ্মী ভান্ডারের টাকা পেতে গেলে, ঠিক আছে। তো এখন যে বিগ ব্রেকিং আপডেট, এই জানুয়ারি মাসের লক্ষ্মীর ভান্ডারের টাকা কবে নাগাদ পাবেন? ইতিমধ্যে কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু লক্ষ্মীর ভান্ডারের টাকা ঢোকা কিন্তু শুরু হয়ে গিয়েছে। আজকে হচ্ছে সাতই জানুয়ারি, আজকে থেকেই কিন্তু আপনাদের অনেকের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডারের টাকা ঢুকে গেছে। অনেকে আপনারা হাজার টাকা পেয়েছেন, অনেকে আবার বারোশো টাকা করে পাচ্ছেন ওবিসি গুলো বা এসসি এসটি গুলো, ঠিক আছে। তো এটা কিন্তু সব থেকে বড় আপডেট, আপনাদের লক্ষ্মীর ভান্ডারের টাকা কিন্তু অলরেডি ঢোকা শুরু হচ্ছে, আপনারাও কিন্তু দু একদিনের মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে। আজকে সাত তারিখ, দশ তারিখ পর্যন্ত অপেক্ষা করুন, আপনি কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডারের টাকা পেয়ে যাবেন, ঠিক আছে। আপনার স্ট্যাটাস কিন্তু আপনি নিজেও দেখতে পারেন লক্ষ্মী ভান্ডারের অফিসিয়াল ওয়েবসাইটে, যদি সেখানে দেখা হয় বা লেখা থাকে আন্ডার প্রসেস, তো পেয়ে যাবেন, দু একদিনের মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে। তো আবার অনেকেই কিন্তু পেয়েও গিয়েছেন, ঠিক আছে। তো যারা ভাবছেন জানুয়ারি মাসে লক্ষ্মী ভান্ডারে কবে টাকা পাবো, এটাই সব থেকে বড় আপডেট। আপনাদের কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মী ভান্ডারের টাকা ছাড়া হচ্ছে, অনেকেই কিন্তু পেয়ে গেছেন, আবার যারা বাকি রয়েছেন আপনারাও কিন্তু পেয়ে যাবেন, চিন্তার কোনো বিষয় নেই। তো এইরকম আরো গুরুত্বপূর্ণ সরকারি আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য এই Banglar Khobor অফিসিয়াল ইউটিউবটাকে কিন্তু সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটাকে অন করে রাখবেন এবং আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হতে ভুলবেন না। ভিডিও ডেসক্রিপশন বক্সে কিন্তু আমরা লিঙ্ক দিয়ে দিয়েছি। প্রত্যেকেই ভালো থাকবেন।